হ্যালো বন্ধুরা, জেএস ইনফরমেটিভ বাংলার নতুন আরও একটি অজানা এবং অদ্ভুত তথ্যের জগতে আপনাদেরকে স্বাগতম। তো চলুন আজকের পর্বটি শুরু করা যাক। নাম্বার এক, আমরা জানি যে পৃথিবীতে সবথেকে আপনজন হলো মা। তো এই সত্যর আরেকটি দৃষ্টান্তমূলক উদাহরণ হলো মা অক্টোপাস। কারণ একটি মা অক্টোপাস তার ডিমগুলো আগলে রাখার জন্য সে তার জীবদ্দশায় কোনো কিছু খায় না, বরং সেই ডিমগুলোকে পাহারা দিতে থাকে এবং এর জন্য তার প্রায় চার থেকে সাড়ে চার বছর সময় লেগে যায় তার ডিম ফুটে বাচ্চা বের হতে। এই ততটা সময় পর্যন্ত মা অক্টোপাসটি তার ডিমের সাথেই থাকে এবং ডিম যখন ফুটে বাচ্চা বের হয় তখন মা অক্টোপাসটি মারা যায়। নাম্বার দুই, জাপানের একদল ইঞ্জিনিয়ার এমন একটি ক্ষুদ্র অদ্ভুত যন্ত্র আবিষ্কার করেছে যে যন্ত্রটি বাতাসের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এই যন্ত্রটি হচ্ছে হাইড্রো জেনারেটর এবং এটি বাতাসে থাকা জলীয় বাষ্পকে সরাসরি বিদ্যুতে রূপান্তর করতে পারে। আর বাতাস যেহেতু আমাদের চারপাশে অবস্থান করছে, সুতরাং এই যন্ত্রটি প্রায় চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ প্রবাহ করতে পারে। তো বন্ধুরা, আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। আমাদের এই অজানা এবং অদ্ভুত তথ্য যদি আপনার অজানার ভাণ্ডারকে যদি সামান্য পরিমাণ যদি ভারী করতে পারে, তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ফলো করবেন এবং আমাদের।